হেল্ল' বিয়াৰ্ছ আমি ৱেলকাম বেক টু মাই চেনেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব ডিম আর আলু দিয়ে ছটপট সকাল বিকেলের জন্য একটা নাস্তা নাস্তা রেসিপি প্রতিদিন একই রকম খেয়ে খেয়ে বোরিং হয়ে গেলে চলুন নতুন কিছু ট্রাই করি ঘরে থাকা ডিম আর আলু দিয়ে আজকের এই নতুন ধরনের নাস্তাটি তৈরি করে দেখাবো আপনি এই নাস্তাটা যদি একদিন বাসায় বানান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে আর যে খাবে তারই কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে আশা করছি আমার আজকের নতুন ধরনের নাস্তা রেসিপি ভিডিওটি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি প্রথমেই নাস্তাটির জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন কোনো অসুবিধা নেই তারপর আমি এখানে অ্যাড দিচ্ছি হাফ এক চামচ তারপর দিচ্ছি চামচ চিনি দিয়ে ইস্ট এটা যেকোনো মুদির দোকান কিংবা সুপার শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল আমি রান্নায় সানফ্লাওয়ার তেলটা ইউজ করি আমি সেটাই এখানে দিয়েছি তারপর আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে ময়ম দিয়ে নিব বন্ধুরা খুব সহজে একদমই কম সময়ে মজার নাস্তা তৈরি করতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন এটা খেতে হবে অনেক বেশি টেস্টি একবার বানানোর পর বারবার বানাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আটার ময়মটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন আটার ময়মটা আমাদের একদম পারফেক্ট ভাবে দেওয়া হয়েছে যখনই দেখবেন এরকম মুষ্টি করে দলা পাকিয়ে যাচ্ছে আবার গুড় মুড়িয়ে ভেঙে যাচ্ছে তখনই বুঝতে হবে আটাটা একদম পারফেক্ট ভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে আর আজ আজকের এই নাস্তার ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি আমি এখানে কুসুম গরম পানিটা নিয়েছি আর এখানে কিন্তু অবশ্যই আমাদের গরম পানিটাই নিতে হবে এতে করে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে আর ডোটাও খুব ভালোভাবে ফ্লাফি হবে বন্ধুরা দেখতেই পারছেন ডোটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে আর আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছিলাম এতটুকু পানি আমার বেঁচে গিয়েছে এখন এই ডোটা আমাদের রেস্টে রাখতে হবে তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য আর এই ফাঁকে আমরা নাস্তার জন্য একটা পুর রেডি করব তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুইটা সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি এখন একটা কাটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি বন্ধুরা শীতের সন্ধ্যায় মজাদার চটপটা কিছু খেতে চাইলে আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে দেখতে পাচ্ছেন আমার আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ম্যাশ করা আলুগুলোর মধ্যে একটা সিদ্ধ ডিম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছে আপনারা চাইলে এখানে কিন্তু ডিমটাকে কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে গ্রেড করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব ফার্স্টে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর অ্যাড করে দিচ্ছি একটি টেবিল চামচ কাঁচা মরিচ কুচি তারপর দিয়ে দিচ্ছি তিনটি টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব ফার্স্টেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া তারপর দিয়ে দিচ্ছি চাট মশলা আর সব শেষে স্বাদ অনুযায়ী লবণ এখন আমি হাত দিয়ে উপকরণ আলু আর ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলো আর ডিমের সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলু আর ডিমের পুরটাকে একটা সাইডে রেখে দিব তারপর এদিকে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ মধ্যে আমি বোটের উপর নিয়ে নিচ্ছি এখন এই ডোটা লেচি কাটার সুবিধার্থে আমি একটু লম্বা করে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন আমি হাত দিয়ে গড়িয়ে একটু মোটা করে লম্বা করে একটু বানিয়ে নিয়েছি এখন একটা নাইফের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আপনারা যেরকম শেপের নাস্তা তৈরি করতে চান সে অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি এখন একইভাবে বাকি সবগুলো লেচির আমরা গোল শেপ দিয়ে দিব বন্ধুরা দেখুন একইভাবে আমাদের সবগুলো লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন আমাদের নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে তার জন্য এখান থেকে আমি একটি লিচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এখন এই লিচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু সাইজের রুটি তৈরি করে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু এখানে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন কোনো অসুবিধা নেই এখন এই ছোট রুটির মধ্যে আমি কিছুটা পরিমাণ আলো আর ডিমের পুর অ্যাড করে নিচ্ছি তারপর রুটিটার সাইড অংশগুলোতে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি পানিটা কিন্তু আমাদের এ পর্যায়ে অবশ্যই লাগাতে হবে তা না হলে নাস্তাগুলো সিল করার পর খুলে আসবে এখন দুটি পাশ টেনে আমি সিল করে দিচ্ছি দুটি পাশ আমি একটু চৌখা করে তারপর নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন নাস্তাটা আমাদের খুব ভালোভাবে সিল করা হয়ে গিয়েছে এখন এই নাস্তাটার উপর সাইডটাতে একটু আলতো হাতে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এখন একই ভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব বন্ধুরা এই নাস্তাগুলো বানানো কিন্তু একদমই সহজ ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে আর টেস্টের কথা কি বলবো এটা খেতে হয়েছিল অনেক বেশি সুস্বাদু বাসায় না তৈরি করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা আপনারা কিন্তু এই নাস্তাগুলোকে লম্বা শেপ না তৈরি করে গোল শেপ তৈরি করে নিতে পারেন টেস্টের দিক থেকে একটু পরিবর্তন হবে না তবে দেখার সৌন্দর্যের জন্য আজকের নাস্তাগুলোকে আমি এই ইউনিক স্টাইলে তৈরি করেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাকি ডো আর আলুর পুর দিয়ে আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল অ্যাড করে নিচ্ছি তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো অতিরিক্ত গরম তেলে কিন্তু একদমই ছাড়া যাবে অনেক বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়লে নাস্তাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থাকবে এখন একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর উপরে অল্প অল্প তেল ছিটিয়ে দিচ্ছি এতে করে নাস্তাগুলো খুব দ্রুত ফুলে যাবে নাস্তাগুলোর একটি সাইড হয়ে এলে আমি নাস্তাগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি এখন মিডিয়াম হিটে নাস্তাগুলোর দুটি পাশ একটু লাল করে ভেজে নিব বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে নাস্তাগুলোকে আমি তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে ভেজে নিয়েছি এখন নাস্তাগুলো আমাদের একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন নাস্তাগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলো আমি তুলে নিব তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি বন্ধুরা দেখতে পারছেন আমি একে একে সবগুলো নাস্তা তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নিয়েছি এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না তাই নাস্তাগুলো ভেজে না হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব বন্ধুরা দেখুন এই নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে অফ স্কিনে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে এখন এই নাস্তাগুলো খুব ভালোভাবে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন প্রতিটি নাস্তা দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে আর আজকের নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে প্রতিটি নাস্তা হয়েছে অনেক বেশি নরম তুলতুলে সফট ডিম ও আলু দিয়ে এভাবেও যে এত টেস্টি নাস্তা তৈরি করা যায় আমি তো জানতামই না এই নাস্তাগুলো খেতে হয়েছে অনেক বেশি মজাদার নাস্তাগুলো আমি যাকেই খেয়েছি সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হয়েছে সকাল বিকেলের নাস্তা হিসেবে ঝটপট আর অনেক বেশি টেস্টি কিছু তৈরি করতে চাইলে আজকের নাস্তাটা ট্রাই করতে পারেন ডিম আর আলু দিয়ে ঝটপট সকাল বিকেল জন্য মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি আশা করছি আমার আজকের সহজে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব সুজি ও কাঁচা আলুর দারুণ মুচমুচে মুখরোচক নাস্তা রেসিপি সুজি ও আলু দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক এই নাস্তা একবার খেলে সবাই কিন্তু রেসিপি জানতে চাইবে আর যাকে খাওয়াবেন সেই কিন্তু অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আশা করছি আমার আজকে সুজি আর কাঁচা আলুর দারুণ মুচমুচে মুখরোচক নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি প্রথমে এখানে দেখুন একটা বড় সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি আমি আজকে নাস্তা তৈরি করার জন্য একটি আলু নিয়েছি আপনারা আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নেবেন তবে আমি আজকে এই একটি আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করে দেখাবো এখন এই আলুটাকে গ্রেটারের চিকন সেটটা দিয়ে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি আপনারা চাইলে আলুটাকে কিন্তু বটির সাহায্যেও একদম চিকন করে বলে নিতে পারেন যেভাবে করুন না কেন খেয়াল রাখতে হবে আলুগুলো যেন একদম চিকন করে বলে নেওয়া হয় বন্ধুরা প্রতিদিনই বাচ্চাদের টিফিনের জন্য আমরা কিন্তু নানান রকম রেসিপি তৈরি করে থাকি আর আলুর তৈরি নাস্তা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে তাই এই নাস্তাগুলো খুব সহজে বানিয়ে বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারেন দেখবেন এগুলো বাচ্চারা ভীষণ পছন্দ করবে বন্ধুরা দেখতেই পারছেন আলুটাকে আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে এখন এই গ্রেড করা আলুগুলোকে আমি একটা ছোট বাটিতে এনে নিয়েছি দেখতেই পারছেন আলুগুলোকে বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব তারপর এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটি টেবিল চামচ রান্নার তেল তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এটার মধ্যে হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন অ্যাড করে দিচ্ছি এখন একটা হাতা সাহায্যে পাঁচ ফোড়নগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব কিছুক্ষণ পাঁচ ফোড়নগুলো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর আবারও হাতের সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি এক মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো ঝালের পরিমাণটা যার যা টেস্ট অনুযায়ী দেওয়া যাবে তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়া হাফ চা চামচ ধনিয়া গুঁড়া হাফ চা চামচ জিরা গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন হাতার সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে কষিয়ে নিব এক থেকে দুই মিনিটের মধ্যে মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে এটার মধ্যে আমি অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে ধুয়ে রাখা আলু কুচিগুলো এখন আবারও হাতের সাহায্যে চেড়ে মশলার সাথে আলু কুচিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব বন্ধুরা যারা আমার এ ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা আলু কুচিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি এখন হাতার সাহায্যে আবারো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটার মধ্যে খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা দেখতেই পারছেন খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি চেক করে নিয়েছি আলুটা খুব ভালোভাবে আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে এখন এটার মধ্যে আমি করে দিব এক পরিমাণ সুজি এখন একটা হাতের সাহায্যে খুব ভালোভাবে আমরা একটা ডো তৈরি করে নিব সুজিটা আলুটার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনবরত চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে তা না হলে কিন্তু সুজিটার মধ্যে তলা পাকিয়ে যাওয়ার চান্স থাকবে আর সেক্ষেত্রে ক্ষেত্রে গুলো কিন্তু একদমই ভালো হবে না কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে বন্ধুরা আমি এক মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে সুজি এই ডোটাকে তৈরি করে নিয়েছি নাস্তার জন্য ডোটা একদম পারফেক্টভাবে আমাদের তৈরি করা হয়ে গিয়েছে এখন আমি চুলার চালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিব তার জন্য এখানে দেখুন একটা বড় মিক্সিং বোল নিয়েছি এখন এটার মধ্যে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি ডোটা এ পর্যায়ে অনেক বেশি গরম রয়েছে তাই এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি আর ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা মিশ্রণ তৈরি করবো তার জন্য এখানে দেখুন ছোট একটা বাটি নিয়েছি এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন কালো জিরা তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন চিলি ফ্লেক্স এখন চামচের সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা থক থকে ব্যাটার তৈরি করে নিব পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে দিতে হবে আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে বন্ধুরা দেখতে পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি আর ব্যাটারের গণত্বটা ঠিক এরকম হবে এখন এই ব্যাটারটাকে আমি একটা সাইডে রেখে দিব তারপর এদিকে দেখুন আমরা যে আগে সুজি আর আলুর ডোটা তৈরি করেছি সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে এখন হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিব বন্ধুরা সকাল কিংবা বিকেলে আমরা কিন্তু নানান রকমের নাস্তা তৈরি করে থাকি একদম নতুন ধরনের নাস্তা তৈরি করতে চাইলে আজকে সুজি আর আলু দিয়ে নাস্তাটি তৈরি করে দেখতে পারেন আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটা সবাই ভীষণ পছন্দ করবে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডোটা খুব ভালোভাবে আমাদের মধ্যে নেওয়া হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব তার জন্য এখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি তারপর লেচিটাকে দুই হাতে তালুতে রেখে আমি একটু গোল করে নিচ্ছি গোল করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি এখন নাস্তাটার মাঝখান দিয়ে হাতের আঙুলের সাহায্যে একটু ছিদ্র করে নিচ্ছি তারপর সাইডের অসমান অংশগুলোকে আমি একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি দেখতেই পারছেন একটি নাস্তা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ সাধারণত আমরা ডোনার যেভাবে তৈরি করি ঠিক একইভাবে আজকের এই নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি প্রথমে গোল শেপ দিয়ে তারপরে এটাকে একটু চ্যাপটা করে মাঝখানটাতে একটু ছিজু করে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে এখন এটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব বন্ধুরা ছটপট আর সহজে কিছু নাস্তা তৈরি করতে চাইলে আজকের এই সুজি আর আলুর নাস্তাটি ট্রাই করতে পারেন এই নাস্তাগুলো যেমন মুচমুচে তেমনি অনেক বেশি মুখরোচক দেখুন বাকি নাস্তাগুলো আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিব বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে এ পর্যায়ে কি সুন্দর লাগছে তারপর একটা তারপরে রেখে দিব আর এখান থেকে একটি নাস্তা নিয়ে আমরা যে আগে আটার ব্যাটারটা তৈরি করে করে রেখেছিলাম সেটার মধ্যে ডিপ নিচ্ছি দেখতে পারছেন একটি নাস্তা আমাদের আটার ব্যাটার মধ্যে ডিপ করে নেওয়া হয়ে গিয়েছে আমি আরো একটি নাস্তা আটার ব্যাটার মধ্যে ডিপ করে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো আটার ব্যাটার মধ্যে ডিপ করে এগুলো কিন্তু এভাবে রাখা যাবে না সঙ্গে সঙ্গে এগুলোকে তেলের মধ্যে বেজে নিতে হবে তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে আটার ব্যাটারের মধ্যে গড়িয়ে এটাকে তেলের মধ্যে সঙ্গে সঙ্গে ছেড়ে দিবো সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি আর অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো ছাড়লে এগুলো কিন্তু উপরটা পড়ে যাবে নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি নাস্তাগুলোকে একটা কাটা চামচের সাহায্যে উল্টে দিব বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর দেখতেই পারছেন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এখন আমাদের নাস্তাগুলোকে নাস্তাগুলোকে খুব ভালোভাবে তেল তুলে তুলে নিতে হবে তার জন্য একটা একটা সাহায্যে আমি প্লেটের মধ্যে নিচ্ছি বন্ধুরা বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা আটার ব্যাটার মধ্যে করে তেলের মধ্যে ভেজে নিব সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিবো বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে পারছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে সুজি আর আলু দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো হয়েছে অনেক বেশি মুচ আর অনেক বেশি মুখরোচ সুজি আর কাঁচা আলুর এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে সে কিন্তু অবশ্যই রেসিপি জানতে চাইবে আর যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে আলু দিয়ে নতুন ধরনের নাস্তা তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন আশা করছি আপনার পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে আর বাচ্চাদের টিফিনে এটা শেয়ার করা হলে তারা কিন্তু ভীষণ পছন্দ করবে আশা করছি আমার আজকের সুজি আর আলু দিয়ে দারুণ মুচমুচি মুখরোচক নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ